রাত, অন্ধকার রাস্তা, তিনজন বন্ধু হাঁটছে। একজন বলে, রাফি, শুনেছ ওই পুরনো খালি বাড়ির জানালায় নাকি প্রতিদিন রাতে কারো ছায়া দেখা যায়? অন্যরা হাসে, কিন্তু ভয়ও পায়। বাড়ির দরজা ভাঙা, জানালা ভাঙাচোরা, ভেতর থেকে ঠান্ডা বাতাস বের হচ্ছে। সুমন, চলো ভেতরে যাই, ভয় পেলে কিন্তু বেচ্চা ডাকব। সবাই হাসতে হাসতে ঢুকে পড়ে। হঠাৎ বাতাসে দরজা জোরে বন্ধ হয়ে যায়, ধাম। সবাই চমকে ওঠে। মাহি, কে দরজা বন্ধ করল? হঠাৎ জানালায় একটা ছায়া নড়তে দেখা যায়। বন্ধুরা জানালার দিকে তাকায়। সেখানে দাঁড়িয়ে আছে এক মহিলা ছায়ামূর্তি, লম্বা চুল, লাল চোখ জ্বলছে। ভুতুরে কণ্ঠে বলে, আমার বাড়িতে এসেছ কেন? ছায়াটা জানালা থেকে ধীরে ধীরে ঘরের ভেতরে ঢুকতে শুরু করে। বন্ধুরা ভয়ে পিছিয়ে যায়। একজন চিৎকার করে ওঠে। হঠাৎ ঘরের সব জানালা একসাথে খুলে যায়, ঝাপঝাপ শব্দে। বাতাসে আলো নিভে যায়। ক্যামেরা ধীরে ধীরে বাইরে যায়। পুরনো বাড়ির জানালায় আবার সেই ছায়া দাঁড়িয়ে আছে, চোখ লাল আগুনের মতো জ্বলছে। ভয়ঙ্কর সাউন্ড ইফেক্ট বাজে। অন্ধকারে যে ছায়া দেখো, সেটা সব সময় তোমার নিজের নাও হতে পারে।